কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও সমবায় মন্ত্রী শ্রী অমিত শাহ সম্পর্কে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র যে অপমানজনক মন্তব্য করেছেন তার প্রতিবাদে আজ পুরশুড়া থানায় ডেপুটেশন কর্মসূচি আয়োজন করে ভারতীয় জনতা পার্টি। পুরশুড়ার মোড় থেকে পুরশুড়া থানার উদ্দেশ্যে বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। এরপর থানায় ডেপুটেশন জমা দেন বিজেপি কর্মী সমর্থকেরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুশান্ত কুমার বেরা মহাশয় সহ পুরশুড়া বিধানসভার বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। বক্তারা জানান, দেশের জনপ্রিয় ও যশস্বী নেতা অমিত শাহকে নিয়ে যে ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছে তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তৃণমূল সাংসদের বিরুদ্ধে করা আইনি ব্যবস্থা গ্রহণেরও দাবি জানানো হয়। পুরশুড়া থেকে জগন্নাথ মণ্ডলের report, crime press Bengal news.
একেবারে নিউজ সাত সকালে আমরা দেখানোর চেষ্টা করছি লাইভে। পুরশুড়ার।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই মহামৈত্রের পদত্যাগ অবিলম্বে করতে হবে। এই মহামৈত্রকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সুশান্ত কুমার বেরা মহাশয় উনি পুরশুড়া থানার দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছেন।
এরপর
সেই ছবিগুলো হচ্ছে সরাসরি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় দেখতে পাচ্ছেন।
বা আমাদের দলের পক্ষ থেকে যে বক্তব্য সেই নিয়ে আমরা করব এবং সাথে সাথে আমরা উদ্যোগ দেব।
ইতিমধ্যেই থানার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন। আস্তে আস্তে কিন্তু থানার দিকে এগিয়ে যাচ্ছেন সুশান্ত কুমার বেরা মহাশয়। সেই ছবি হচ্ছে সরাসরি দেখতে পাচ্ছেন পুরশুড়া থানার ঠিক সামনেই রয়েছে। ইতিমধ্যে থানার ভিতরে প্রবেশ করছেন, সেই ছবি তুলে হচ্ছে সরাসরি দেখতে পাচ্ছেন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়।
হ্যালো, মৈত্রকে গ্রেপ্তার করতে হবে।
ডেপুটেশন জমা দিলেন, কি বললেন ওনারা, কি পদক্ষেপ নেবেন কিছু বললেন কিছু?
এই অবিলম্বে মহুয়া মৈত্রকে গ্রেপ্তার করতে হবে।
আমরা ওনাদের কাছে বললাম যে ওনার বিরুদ্ধে আমরা অভিযোগ করতে এসেছি, এই অভি
এই মহুয়া মৈত্রের কালো হাত ভেদ দাও, গুড়িয়ে দাও।
ওনার বিরুদ্ধে এখানে অভিযোগ করতে এসেছি। আমাদের বক্তব্য যে পুরশুড়া থানায় ওনার নাম এখানে এফআইআর হয়েছে বা একটা জিডি যাই করা হয়েছে কেন, ওনার কানে গিয়ে পৌঁছাক যে ভারতীয় জনতা পার্টির কর্মী নেতা সমর্থকরা মহুয়া মৈত্রের এই যে কথা, কুরুচিকর মন্তব্য, এতে কখনোই সমর্থন করে না। ওনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে, অর্থাৎ মহুয়া মৈত্র এটা জানতে চাই যে আমার বিরুদ্ধে যেন অভিযোগ ওখানেও জমা পড়েছে সারা বাংলাব্যাপী, এটা জানানোর জন্যই আমরা এখানে করেছি। আমরা প্রশাসনের কাছে দাবি রেখেছি যেন ওনার কান পর্যন্ত পৌঁছায় যে পুরশুড়াতে ওনার বিরুদ্ধে অভিযোগ হয়েছে।
শুধুমাত্র পুরশুড়া থানা নাকি পশ্চিমবাংলার প্রত্যেক থানাতেই
আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন থানায় যারা প্রোগ্রাম আজকে রেখেছে, কারো কালকে রাখবে, বিভিন্ন থানায় থানায় এই প্রোগ্রাম চলবে সারা পর্যন্ত।
আপনার পরিচয়?
আমার নাম সুশান্ত কুমার বেরা, ভারতীয় জনতা পার্টির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি।
কি বলবেন এই বিষয় নিয়ে?
আজকে আমরা পথে নেমেছি। গত কয়েকদিন ধরে যেভাবে আর মহুয়া মৈত্র আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন, উনি সরাসরি অমিত শাহের মুন্ডু কেটে নেওয়ার কথা বলেছেন। এই যে অপমানজনক কথাবার্তা, এই যে কুরুচিকর মন্তব্য, এই যে কথাবার্তা, এই কথাবার্তার জন্য আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাস্তায় নেমেছি। একজন তৃণমূলের সাংসদ তিনি কখন এই কথা কি করে বলতে পারলেন? নির্লজ্জ তৃণমূলের নেতা নেত্রীরা যেন তেন ভাবেই বিজেপিকে হেনস্থা করার চেষ্টা চালাচ্ছে। আজকে বর্ডার সম্পর্কে ওনার যে বক্তব্য ছিল, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে উনি এই সমস্ত কথাবার্তা বলেছেন। একজন সাংসদ হিসেবে এটা আমরা আশা করি না, কারণ সংসদীয় গণতন্ত্রের একজন সাংসদ যেভাবে আর বলা উচিত একজন সাংসদের, সেটা বলা ঠিক হয়নি। তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং আমরা থানায় সেই সম্পর্কে আর ডেপুটেশন দেবো।